নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। দাগিদের হয়ে সওয়াল করায় রাজ্যকে ফের ভৎসনা করেছে সুপ্রিম কোর্ট। সেই আবহেই নিয়োগে জটিলতা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, একুশ হাজার শূন্যপদ থাকলেও মামলার কারণে নিয়োগ থমকে রয়েছে। আইনি জটিলতায় বাধাপ্রাপ্ত হচ্ছে নিয়োগ প্রক্রিয়া। শুধু তাই নয়, চাকরিহারাদের অন্তত গ্রুপ সি পদে যাতে কাজ দেওয়া যায় তা নিয়ে আইনি পথে কোনো ব্যবস্থা করবেন বলে মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষক দিবস উপলক্ষে বৃহস্পতিবার কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেন, এই যে শিক্ষকদের অনেকের চাকরি চলে গিয়েছে, আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? না, যারা চাকরি করতেন, যারা দাগি নন, তাদের জন্য প্রক্রিয়া শুরু করে দিয়েছি ইতিমধ্যেই। দশ থেকে বারো বছর চাকরি করেছেন বলে তাদের বয়সে ছাড়পত্র দেওয়া হচ্ছে। দশ শতাংশ বাড়তি রাখা হয়েছে অভিজ্ঞতার জন্য, প্রায় তিরিশ শতাংশ রাখা হয়েছে যাতে তারা সুযোগটা পেতে পারেন আদালতের নির্দেশ অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা। আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে স্বমহিমায় ফিরে আসতে পারেন তারা। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, রইল গ্রুপ সি, গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য আদালত বলেছিল অন্য জায়গায় তারা করতে পারেন, সেটার বিজ্ঞপ্তি জারি করে দিয়েছি আমরা। আদালতের এই প্রক্রিয়াটি মিটে যাবে দুই তিন মাসের মধ্যে। সেটা হয়ে গেলেই গ্রুপ সি, গ্রুপ ডির পরীক্ষাটা হবে। আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা শিক্ষকতা করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছেন। আদালতের নির্দেশ অনুযায়ী হয়তো শিক্ষক হতে পারবেন না তারা, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেরকম পর্যায়ে আইনি পরামর্শ করে খুব শীঘ্র সেটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, কারণ আমাদের সরকার মানবিক, আমাদের দৃষ্টিভঙ্গি রাজনৈতিক নয়, মানবিক। এই দিন বিধানসভার বাইরে পৌঁছন সুমন। তিনি বলেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্রমাণিত প্যানেল বাতিল হলো কেন? এই যে আঠারোশো ছয় জন অযোগ্য চাকরিগুলি কারা বিক্রি করলো? এদের কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? বেতন ফেরানো হচ্ছে না কেন? যোগ্যদের কথা ভাবা হচ্ছে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে প্রতিক্রিয়া জানিয়ে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, আইনি পথে এই ধরনের ব্যবস্থা হয় না। এসব করে আরও আইনি জটিলতা তৈরি হবে। ভবিষ্যতে এই নিয়োগগুলো আবার না প্রশ্নের মুখে পড়ে যায়। বারবার আবেদন করা হয়েছিল তালিকা প্রকাশ করতে, শেষে সুপ্রিম কোর্ট বলার পর দাগিদের তালিকা বের করা হলো। এতেও অনেক গলদ রয়েছে, সঠিক তালিকা নয় এটি। আইনি জটিলতা তৈরি করে রেখেছেন। কারা প্যানেল এক্সপায়ারি, কারা ব্ল্যাঙ্ক ওএমআর, কারা ওএমআর মিসম্যাচ, কিছু বোঝা যাচ্ছে না। এই ধরনের জটিলতা হলে মামলা তো হবেই, দেখলেই বোঝা যাবে তালিকাটা গলদ। উনি একুশ হাজার বা পঞ্চাশ হাজার পদ তৈরি করুন, বঞ্চিতরা তো আদালতে আসবেই। এসব অবাস্তব কথা। উনি রাজনীতির জন্য বলতেই পারেন, এর সঙ্গে আইনের সম্পর্ক নেই। এদের যদি গ্রুপ সি, গ্রুপ ডিতে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে উদ্দেশ্য স্পষ্ট, দাগিদের বাঁচাতেই সরকার এই ব্যবস্থা করছে। দেখবেন তালিকার অধিকাংশই শাসক দলের লোক। অযোগ্যদের নিয়ে চিন্তিত উনি, যোগ্যদের জন্য নন, আবারও প্রমাণ করে দিলেন। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের কথায়, আজ যে আইনি জটিলতা সৃষ্টি হয়েছে তার জন্য দায়ী তৃণমূল। তাদের সীমাহীন লোভ, প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং লাগামছাড়া লুট গোটা সমাজকে খোলা বাজার বানিয়ে দেওয়ার এই পরিস্থিতি। মেধা প্রতারিত হয়েছে। শিক্ষকের চাকরি না পেলে করণিকের চাকরি দেওয়া হবে। এরপর বলবেন আইনি জটিলতার কারণে করণিকদের গ্রুপ ডির চাকরি দেওয়া হবে। এটাই পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি। পূর্ণ তালিকা প্রকাশ করলে কারা চাকরি কিনেছে, কারা বিক্রি করেছে সবকিছু স্পষ্ট হতো, তাহলে এসব করতে হতো না। দুর্নীতিগ্রস্তদের ওপর সরকারি সিলমোহর বসিয়ে দেওয়াতেই এই পরিস্থিতি। মেধা প্রতারিত হলে কোথায় যাবে? কালীঘাটে গিয়ে কাঁদবে? সে তো আদালতেই যাবে। তাই গিয়েছে। মানুষের অধিকারের জন্য আদালত তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীকে আদালত তুলে দিতে চান? কোনো মুখ্যমন্ত্রী প্রকাশ্যে এই ধরনের মন্তব্য করতে পারেন কি করে? সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রী রোজ যেভাবে দাগিদের হয়ে সওয়াল করছেন তাতে রাজ্যের ভূমিকায় সুপ্রিম কোর্টও বিস্ময় প্রকাশ করছেন। আসলে মুখ্যমন্ত্রীর কাছে আর বিকল্প নেই। দাগিদের মারফত টাকা তুলছেন, পরীক্ষার্থীদের গায়ে দাগ লাগিয়ে দিয়েছেন, তাই পাশে আছেন। একুশ হাজার নয়, শিক্ষাক্ষেত্রে সাড়ে তিন লক্ষ শূন্য পদ, সরকারি ক্ষেত্রে প্রায় ছ লক্ষ। নিয়ম মেনে সেগুলো পূরণ হোক। টাকা নিয়ে কাউকে খুশি করে গ্রুপ সিতে না পেরে গ্রুপ ডিতে ঢুকিয়ে দিলাম, এসব করে পশ্চিমবঙ্গের যুব সমাজের কাজের ব্যবস্থা ধ্বংস করছেন। এগুলো বন্ধ করুন। যদিও তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, বিরোধীরা আসলে এক শ্রেণীর রাজনৈতিক অতৃপ্ত প্রেতাত্মা। রাজনীতির ময়দানে পেরে না উঠে আদালতকে ব্যবহার করে রাজ্যের ভবিষ্যৎ নষ্টের চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রী বেআইনি নিয়োগের কথা বলেননি। ছাপ্পান্ন হাজার শূন্য পদ রয়েছে, তার মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটির জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, অর্থাৎ একুশ হাজার পদ খালি। দশ বছর ধরে শিক্ষকতা করছেন যারা, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের জন্য আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। এর অর্থ বেআইনি কাজ নয়। যার চাকরি চলে গিয়েছে বেতন ফেরত দিতে হচ্ছে। যদি ধরেও না হয় অন্যায়ভাবে চাকরি হয়েছিল, একই অপরাধে কতবার শাস্তি পাবেন? তিন দিনের জেলের পর সাত মাসের ফাঁসি তো হতে পারে না। আইন মেনে যেমন দশ মাস সময় দেওয়া হচ্ছে, একইভাবে দশ বছর কাজ করে যারা সর্বহারা তাদের জন্য শিক্ষকতা না হলেও গ্রুপ সি বা গ্রুপ গ্রুপ ডির ব্যবস্থা করতে যাওয়া কি মানবিক পদক্ষেপ নয়? রাজনৈতিক কারণে অনেক কথা বলতে পারেন বিরোধীরা, কিন্তু প্রায় এক লক্ষ মানুষের চোখের জলের বিনিময়ে যারা রাজনৈতিক ডিভিডেন্ড তুলছেন তারা তুলুন। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। বন্ধুরা, আজকের প্রতিবেদন এইটুকুই। প্রতিদিনের যে কোনো খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।